আমার হাতে এই ডালটা থেকে দেখছেন যে টুপ টুপ করে পানি পড়ছে। এটা কোনো আখের ডাল না, এটা মূলত ইউক্যালিপটাস গাছের ডাল। একটি পূর্ণবয়স্ক ইউক্যালিপটাস গাছ দৈনিক প্রায় 70 লিটারেরও বেশি পানি শোষণ করে, যার ফলে ওই গাছের গোড়ার যে মাটি, এই মাটি অন্য কোনো গাছ বা অন্য কোনো প্রাণীর বংশবৃদ্ধির জন্য অনুপযোগী হয়ে পড়ে। এবং এই ইউক্যালিপটাস গাছের যে পাতা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই পাতা থেকে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ বের হয়। এটা মূলত এই পাতাতে থাকা একটা রাসায়নিকের কারণে হয়ে থাকে। এবং এই ইউক্যালিপটাস গাছের পাতা অত্যন্ত দাহ্য, যার ফলে বিশ্বের বিভিন্ন দেশে যে প্রতি বছর দাবানল হয়, বিশেষ করে অস্ট্রেলিয়া এবং কানাডাতে এই গাছকে নিষিদ্ধ করা হয়েছে। অস্ট্রেলিয়াতে যে প্রতি বছর দাবানল হয়, এই দাবানলের পিছনে ইউক্যালিপটাস গাছ অনেকাংশে দায়ী। সম্প্রতি আমাদের বাংলাদেশে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের বংশবৃদ্ধি, বিক্রয় এবং প্রজনন নিষিদ্ধ করা হয়েছে। সরকারকে শুধু খাতা কলমে এই নিষিদ্ধ করার মধ্যে সীমাবদ্ধ থাকলেই হবে না, পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর এই ইউক্যালিপটাস গাছকে চিরতরে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য সর্বাঙ্গীন পদক্ষেপ নিতে হবে।